শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। সেনা সদর জানালো, ১৫ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাকে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে হেফাজতে নেওয়া হয়েছে। কাকরাইল রণক্ষেত্র জাতীয় পার্টিকে সমাবেশ করতে দিল না পুলিশ। নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত দিয়ে ঢুকছে অবৈধ অস্ত্র। চলতি বছরের প্রথম ৯ মাসেই গুলিতে হতাহত ১৭০। গাজায় আনুষ্ঠানিক যুদ্ধবিরতি কার্যকর, নিজ বাড়িতে ফিরতে শুরু করেছে ফিলিস্তিনিরা। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। গুম ও মানবতা বিরোধী অপরাধে জড়ানোর অভিযোগে সেনাবাহিনীর যে কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদের মধ্যে ১৫ জনকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে সেনা সদর। ১১ অক্টোবর ঢাকা সেনানিবাসের মেসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনীর Adjutant General Major General Mohammad Hakimuzzaman এ তথ্য জানান। এই কর্মকর্তাদের বেশিরভাগই বিভিন্ন তারকার জেনারেল, সর্বনিম্ন পদবীধারীও লেফটেন্যান্ট কর্নেল। মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, যেসব কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট রয়েছে তাদের মধ্যে ১৫ জন বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন। আমরা মোট ১৬ জনকে সেনা হেফাজতে আসার জন্য বলেছিলাম, তাদের মধ্যে ১৫ জন এসে হেফাজতে রয়েছেন। তিনি জানান, ৩টি মামলায় ২৫ জন সেনা কর্মকর্তাকে অভিযুক্ত করা হয়েছে। এদের মধ্যে অবসরে আছেন ৯ জন, এলপিআরে একজন আর বর্তমানে কর্মরত আছেন ১৫ জন। ঢাকার কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ডাকা কর্মী সমাবেশ ঘিরে দলটির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। ১১ অক্টোবর শনিবার বেলা ৩:৩০টার পর এ ঘটনায় লাঠিপেটার পাশাপাশি কাঁদুনে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছুড়ে সমাবেশ ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম বলেন, তারা পুরো সড়ক বন্ধ করে সমাবেশ করছিল। প্রথমে তাদের সড়ক ছেড়ে একপাশে সমাবেশ করতে বলা হয়েছিল, কিন্তু তারা না শুনে সমাবেশ চালিয়ে যেতে থাকে। সমাবেশ ছত্রভঙ্গ করতে কাঁদুনে গ্যাস ছোড়ার বিষয়টি স্বীকারে বিকাল ৪:১৫টার দিকে তিনি বলেন, আনুমানিক আধা ঘণ্টা আগে তারা চলে গেছেন। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। জাতীয় পার্টির মহাসচিব শামীম পাটোয়ারি গণমাধ্যমকে বলেন, হামলা হয়েছে সেটা তো দেখেছেন, এখন কথা বলার মতো পরিস্থিতি নেই, পরে সংবাদ সম্মেলন করে বলবো। দলের চেয়ারম্যান GM কাদের সহ নেতাকর্মীদের নামে দায়ের করা মামলা প্রত্যাহার, বন্দী নেতাকর্মীদের মুক্তি এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন সহ বেশ কয়েকটি দাবিতে কর্মী সমাবেশ করছিল দলটি।
অক্টোবরের মধ্যে জাতীয় নির্বাচনের প্রার্থী চূড়ান্ত করতে সারা দেশের শত শত মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি। দলীয় নেতারা জানিয়েছেন, মনোনয়নের জন্য চূড়ান্ত করতে হাইকমান্ড দেখছে তাদের জনপ্রিয়তা, সাংগঠনিক শক্তি ও জয়ের সম্ভাবনা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত সপ্তাহে প্রার্থীদের সঙ্গে যৌথ বৈঠক শুরু করেছেন। ঐক্যের বার্তা দিয়ে প্রতিটি নির্বাচনী এলাকার সব প্রার্থীকে একসঙ্গে ডাকা হয়েছিল। অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, পরবর্তীতে সবার আলাদা আলাদা সাক্ষাৎকার নেওয়া হবে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, জরিপ ও মাঠ পর্যায়ের প্রতিবেদনের ভিত্তিতে স্থানীয়ভাবে গ্রহণযোগ্যতা যাদের রয়েছে কেবল তাদেরই এই বৈঠকের জন্য ডাকা হয়েছে। জ্যেষ্ঠ নেতাদের মতে, সারা দেশ থেকে বিএনপির মনোনয়ন চাইছে প্রায় ১,৫০০ জন। স্থানীয় কমিটির সদস্যরা বরিশাল, কুমিল্লা ও রাজশাহীর প্রার্থীদের সঙ্গে দেখা করেছেন এবং মির্জা ফখরুল খুলনা বিভাগের প্রার্থীদের সঙ্গে আলোচনা করেছেন। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেন, বিএনপি প্রায় অর্ধেক প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। ৩০০ আসনের মধ্যে প্রায় ১৫০টিতে একক প্রার্থী দিতে কোনো সমস্যা নেই। তিনি বলেন, কয়েকটি নির্বাচনী এলাকায় একাধিক শক্তিশালী প্রার্থী আছে, সেখানে সিনিয়র নেতারা ওই প্রার্থীদের সঙ্গে কথা বলছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বিভিন্ন সীমান্ত দিয়ে দেশে অবৈধ আগ্নেয়াস্ত্র ঢুকছে। পাচারকারীরা আনছে পিস্তল, রিভলভার, রাইফেল সহ অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। চট্টগ্রামের ব্যস্ততম সড়কে গত মঙ্গলবার প্রকাশ্যে আব্দুল হাকিম নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়। একইভাবে চলতি বছরের প্রথম ৯ মাসে গুলিবিদ্ধ হয়ে হতাহত হন ১৭০ জন। এদের মধ্যে মারা গেছে অর্ধশতাধিক ব্যক্তি। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এসব অবৈধ আগ্নেয়াস্ত্র ব্যবহারের আশঙ্কা রয়েছে। পুলিশ, বিজিবি, র্যাব ও মানবাধিকার সংগঠন HRSS সূত্রে এসব তথ্য জানা গেছে। পুলিশ, র্যাব ও গোয়েন্দা সূত্র বলছে, দেশে আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতি অবনতির বড় কারণ হল সীমান্ত দিয়ে দেশে আগ্নেয়াস্ত্র প্রবেশ করা। মাঝে মধ্যে সীমান্ত এলাকায় কিছু অস্ত্রের চালান ধরা পড়লেও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে বেশিরভাগ অস্ত্র দেশে ঢুকে পড়ছে। অপরাধ বিশ্লেষকরা বলছেন, গত বছরের ৫ আগস্ট পরবর্তী সময়ে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রত্যাশিত উন্নতি হয়নি। চলতি বছরের প্রথম ৯ মাসের পরিস্থিতিও উদ্বেগজনক বলে জানিয়েছেন মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির নির্বাহী পরিচালক ইজাজুল ইসলাম।
ইসরায়েল ও হামাসের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তি শুক্রবার সকালে কার্যকর হওয়ার পর গাজার বিভিন্ন অংশ থেকে আংশিকভাবে সৈন্য প্রত্যাহার করে নেওয়ার কথা জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। সমঝোতা অনুযায়ী গাজার ভেতরেই অন্য স্থানে সেনা সরিয়ে আনা হয়েছে বলে জানিয়েছে তারা। এরপরও গাজার অর্ধেকের বেশি অংশ এখনও তাদের নিয়ন্ত্রণেই থাকছে বলে জানিয়েছে বিবিসি। ভিডিও ফুটেজে হাজারো ফিলিস্তিনিকে উত্তর গাজার পথে ছুটতে দেখা গেছে। সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েলি বাহিনীর তুমুল বোমাবর্ষণের সাক্ষী হয়েছে এই এলাকাটি। শুক্রবার প্রথম প্রহরে ইসরায়েলি সরকার গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার প্রথম পর্যায়ে অনুমোদন করার কয়েক ঘণ্টা পর এই যুদ্ধবিরতি কার্যকর হল। ট্রাম্পের পরিকল্পনার পরবর্তী ধাপগুলো নিয়ে এখনও আলোচনা চলছে। প্রথম পর্যায়ের চুক্তি অনুযায়ী হামাস সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে সোমবার স্থানীয় সময় দুপুর ১২টা পর্যন্ত সময় পাচ্ছে। এ জিম্মিদের মধ্যে ২০ জন এখনও জীবিত বলে অনুমান করা হচ্ছে। বাকি ২৮ জিম্মির মৃতদেহ ফেরত দিতে হবে। এর পাল্টা উদ্যোগে ইসরায়েলও তাদের কারাগারগুলোতে যাবজ্জীবন সাজা ভোগ করতে থাকা প্রায় ২৫০ ফিলিস্তিনিকে মুক্তি দেবে। গাজা থেকে আটক আরও ১৭০০ ফিলিস্তিনিকেও ছেড়ে দেওয়ার কথা তাদের। সাগরে ব্যর্থতার পর এবার স্থলভাগে বহুজাতিক কোম্পানির জন্য গ্যাস উৎপাদন বন্টন চুক্তি বা পিএসসি চূড়ান্ত করার জন্য তোড়জোড় শুরু করেছে অন্তর্বর্তী সরকার। যদিও নির্বাচনের আগে এই ধরনের উদ্যোগ কতটা বাস্তবসম্মত তা নিয়ে দ্বিধান্বিত বিশেষজ্ঞরা। সূত্র বলছে, বিগত আওয়ামী লীগ সরকার দেশের স্থলভাগের কোনো গ্যাস ব্লক বিদেশি কোম্পানির হাতে তুলে না দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল। তবে ক্ষমতার একেবারে শেষ সময়ে এসে মার্কিন কোম্পানি সেভেরনকে বিবিয়ানা গ্যাস ক্ষেত্রের পাশের কিছু জমিতে নতুন করে অনুসন্ধান ও উত্তোলনের অনুমতি দেয়। এর বাইরে স্থলভাগের জন্য নতুন কোনো পিএসসি করা হয়নি। যদিও ভোলা ছাড়া দেশের অন্য কোথাও তেল গ্যাস অনুসন্ধানে বড় কোনো সাফল্য পাওয়া যায়নি। পেট্রোবাংলার দায়িত্বশীল সূত্র জানায়, নতুন যে পিএসসি তারা মন্ত্রণালয়ে পাঠিয়েছে, সেখানে গ্যাসের দাম অপরিশোধিত জ্বালানি তেলের ব্রেন্ট ক্রুডের সঙ্গে সমন্বয় করে দেওয়া হয়েছে। এই নিয়মে ব্রেন্ট ক্রুডের দামের ৮.৫% গ্যাসের দাম নির্ধারণ করা হয়েছে। ধরা যাক, কখনো ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি যদি $১০০ হয়, তবে ১,০০০ ঘনফুট গ্যাসের দাম হবে $৮.৫। কেউ বিশেষ দলের পক্ষে কাজ করছেন বলে অভিযোগের কথা উল্লেখ করে সম্পূর্ণ নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেশের মানুষ গত এক বছর আগে একটি দানবীয় সরকারকে দেশ থেকে তাড়িয়ে দিলে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি সরকার গঠন করা হয়েছে। তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন ভালো মানুষ। তিনি ৬টি সংস্কার কমিশনের মাধ্যমে দেশের নানা ক্ষেত্রে ব্যাপক সংস্কার কর্মসূচি হাতে নিয়েছেন এবং দেশের অর্থনীতিকে পুনরুদ্ধারের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
কিন্তু নির্বাচনকে ঘিরে একটি মহল ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে এবং বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে প্রচারণা চালিয়ে যাচ্ছে। চতুর্দিক থেকে বিএনপিকে ঘায়েল করার চেষ্টা চালানো হচ্ছে। মির্জা ফখরুল বলেন, এ সরকারের নেওয়া সংস্কার কর্মসূচির সাথে বিএনপির কোনো বিরোধ নেই, বরং বিএনপি এসব সংস্কারের ধারক বাহক। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদলীয় সরকারের পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র চালু করেছেন। বৃষ্টিতে ভিজে ভিজে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষাবিদ সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন শিক্ষক, শিক্ষার্থী, লেখক, সাংবাদিক, অধিকারকর্মী, বিশিষ্টজন ও সর্বস্তরের মানুষ। শ্রদ্ধা নিবেদনের পর সৈয়দ মঞ্জুরুল ইসলামের মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নিয়ে যাওয়া হয়। সেখানে জানাজার পর ১১ অক্টোবর শনিবার বিকেল ৪টার দিকে তাকে মিরপুরে বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়। এর আগে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করে ইমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, সৈয়দ মঞ্জুরুল ইসলাম ছিলেন মেধাবী ছাত্র ও শিক্ষক। তার বাবাও শিক্ষক ছিলেন। বাবার আদর্শ অনুসরণ করে তিনি আদর্শ শিক্ষক হয়েছিলেন। একই সঙ্গে তিনি সাহিত্য, শিল্পকলার সমালোচনা, নন্দনতত্ত্ব বিষয়ে উঁচু স্তরের লেখক ছিলেন। তিনি কখনো বিষণ্ণ ও হতাশ হতেন না, বিনয়ী মানুষ ছিলেন। তার প্রস্থানে অপূরণীয় ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রে চলমান সরকারি শাটডাউনের সময় বিভিন্ন মন্ত্রণালয়ের হাজার হাজার ফেডারেল কর্মীকে ছাঁটাই শুরু করেছে হোয়াইট হাউস। সরকারি শাটডাউন শুরুর পর ফেডারেল কর্মী বাহিনী হ্রাস করার হুমকি দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার সেই হুমকি বাস্তবায়ন শুরু করেছেন তিনি। নিজের এই সিদ্ধান্তের জন্য ডেমোক্রেটদের দায়ী করছেন ট্রাম্প। হোয়াইট হাউসের ব্যবস্থাপনা ও বাজেট মন্ত্রণালয়ের পরিচালক রাসেল ভট শুক্রবার সকালে সামাজিক মাধ্যমে এক্সে পোস্ট করে লিখেছেন, ছাঁটাই প্রক্রিয়া শুরু হয়েছে। হোয়াইট হাউসের মুখপাত্র জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট, মার্কিন স্বাস্থ্য সংস্থা, অভ্যন্তরীণ রাজস্ব পরিষেবা ও শিক্ষা বিভাগ, বাণিজ্য, হোমল্যান্ড সিকিউরিটি, সাইবার সিকিউরিটি ডিভিশনে চাকরি ছাঁটাই চলছে। কিন্তু ছাঁটাইয়ের মোট সংখ্যা কত তা তাৎক্ষণিকভাবে পরিষ্কার হয়নি বলে জানিয়েছে রয়টার্স। দিল্লির আফগান দূতাবাসে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী ও জাতিসংঘের তালিকাভুক্ত সন্ত্রাসী আমির খান মুত্তাকির সাংবাদিক সম্মেলনে নিষিদ্ধ নারী সাংবাদিকেরা। বিতর্কের মুখে শনিবার একটি বিবৃতি দিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বিষয়টিতে তাদের কোনো হাত নেই। ৮ দিনের সফরে ভারতে এসেছেন মুত্তাকি। এই ঘটনায় আফগানিস্তানের ছায়াই দেখতে পাচ্ছেন ভারতের সাংবাদিক সমাজ।
নিজ দেশে যেরকম চাপিয়ে দিতে অভ্যস্ত মুত্তাকি, সেটি যেন ভারতেও জারি রাখলেন। সংবাদ সম্মেলনে নিজেদের ভারতের ঘনিষ্ঠ বন্ধু বলেও দাবি করেন এই তালেবান নেতা। কাবুলের অবস্থান সম্পর্কে ভারতকে আশ্বস্ত করে মুত্তাকি এ সময় বলেন, আফগানিস্তান কোনো গোষ্ঠীকে অন্য দেশের বিরুদ্ধে তার ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। আফগানিস্তানে সাম্প্রতিক ভূমিকম্পে ভারতই প্রথম সাড়া দিয়েছিল বলেও জানান তিনি এবং বলেন, আফগানিস্তান ভারতকে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দেখে। এশিয়া কাপ শেষ হয়েছে 2 সপ্তাহ হয়ে গেছে, তবে এখনও টুর্নামেন্ট নিয়ে আলোচনা থামেনি। অবশ্য থামার কথাও নয়। ফাইনালে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ জেতা ভারত যে এখন পর্যন্ত ট্রফিটাই হাতে পায়নি। ফাইনালে ভারতের খেলোয়াড়রা পিসিবি ও এসএসসি চেয়ারম্যান মহসিন নাকভির কাছ থেকে ট্রফি গ্রহণ করতে অস্বীকৃতি জানানোয় নাকভি আর ট্রফি দেননি। তিনি স্পষ্ট করে জানিয়ে দেন, ভারতকে ট্রফি নিতে হলে তার কাছ থেকেই নিতে হবে। ব্যাপারটির এখনও কোনো সমাধান হয়নি। এরই মধ্যে ভারতের সংবাদ সংস্থা পিটিআই দিয়েছে নতুন খবর। তারা জানিয়েছে, বিসিসিআই মনে করছে আইসিসির পক্ষ থেকে পিসিবি প্রধান নাকভিকে তার আচরণের জন্য সতর্ক করা হতে পারে। এমনকি নাকভি হারাতে পারেন আইসিসিতে তার পরিচালক পদও। সংবাদ সংস্থাটিকে এক সূত্র বলছে, পিসিবি কিংবা নাকভির ক্ষেত্রে কি ঘটে সেটাই এখন দেখার বিষয়। বিসিসিআই এর কাছে এটা পরিষ্কার যে ভারতীয় দলকে নিজেই ট্রফি দিতে জোরাজুরি করা এবং টুর্নামেন্টের অফিসিয়াল আয়োজক বিসিসিআই এর ট্রফি পাঠানো প্রত্যাখ্যান করার অধিকার তার ছিল না। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।